মনিটাইজেশন lost access এটা কিসের উপর আসতে পারে বা কেন আসে, কী জন্য আসে, এর সমাধান কি? মনিটাইজেশন lost access আসতে পারে কপিরাইট, কোনো ভিডিওর মধ্যে কপিরাইট খেলে, নেগেটিভ কোনো পোস্ট করলে বা অন্য কোনো আদার্স, অর্থাৎ একই ভিডিও বারবার পোস্ট করলে আপনারা মনিটাইজেশন lost access খেতে পারেন। আবার অনেক সময় আছে টেকনিক্যাল প্রবলেমের কারণে এই সমস্যা হতে পারে। যাদের দীর্ঘদিন এই সমস্যাটা আছে তারা এটা থেকে, অর্থাৎ আপনি যে মাসে এই মনিটাইজেশন lost access খেয়েছেন ঠিক সেই মাসের যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও ডিলিট করে দিবেন। পাশাপাশি ফেসবুকের কাছে সুন্দর করে একটি আপিল করবেন, যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমের একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে সুন্দর করে একটি আপিল তৈরি করবেন, একটি আবেদন তৈরি করবেন, যাতে ফেসবুক বুঝতে পারে যে না, আপনি সঠিক লিখেছেন। ফেসবুকের কাছে আবেদন করবেন, এক মাস অপেক্ষা করবেন, নিয়মিত লাইভ করবেন, অরিজিনাল ভিডিও আপলোড করবেন, এক ভিডিও দুইবার আপলোড করবেন না, এক ছবি দুইবার আপলোড করবেন না, তাহলে এই সমস্যাটা যাবে না। আর বিশেষ করে এই সমস্যাটা আসার কারণ কি, আগেই বললাম যে কপিরাইট খেলে, আপনার নেগেটিভ কোনো কিছু ছাড়লে বা কমেন্টের মধ্যে কোনো কিছু নেগেটিভ দিয়ে আসলে, নেগেটিভ স্টোরির মধ্যে দিলে, বা আপনি একটা ভিডিও পোস্ট করছেন সেটা আবার স্টোরির মধ্যে ছাড়ছেন, তাও কিন্তু আসতে পারে। তো এই ফেসবুক কখনোই এক জিনিস দিয়ে দুইবার ইনকাম করা সুযোগ নেই। এই চালাকি যারা করবেন তাদের এই প্রবলেমটা আসতে পারে। এই জন্য খুবই সাবধান, এইগুলো খুবই মারাত্মক বিষয়। তো যারা এইগুলোকে মানে হেলায় হেলায় আপনারা কাটিয়ে নেবেন যে এগুলো আসলে কোনো ব্যাপারই না, আসলে ভাই যারা আসে সেই জানে। তো এখানে আমার এই যে বাম পাশে স্ক্রিনশটটা দেখতেই পাচ্ছেন, সবগুলো মনিটাইজেশন অ্যাবিলিটি যে সক্ষমতা আছে, সবগুলো আর্নিং করার যে সক্ষমতা সেগুলো বন্ধ করে দিছে। কারণ উনি হয়তো বা এক ভিডিও দুইবার আপলোড করছে, নয়তো বা ছবি দিয়ে রিলস তৈরি করছে, আর নয়তো বা আপনার এআই ভিডিও তৈরি করছে। এআই ভিডিও তৈরি করছে ঠিক আছে, একই ধরনের ভিডিও বারবার পোস্ট করার কারণে এই প্রবলেমটা চলে আসছে। কারণ ফেসবুকের এমন কোনো নীতি নাই যে এক ভিডিও আপনার একই পেজের মধ্যে দুইবার আপলোড করে আর্নিং করবেন, এই সুযোগ নাই। আপনার কপিরাইট আসবে, নয়তোবা মনিটাইজেশন অ্যাক্সেস প্রবলেম চলে আসবে। ঠিক আছে, এই প্রবলেমগুলো আপনারও আসতে পারে, সচেতন হন আজই। সচেতন না হলে আপনার কিন্তু এই সমস্যাটা থেকে যাবে। আর এই সমস্যাটা থেকে গেলে আপনার পেজে আর্নিং হবে না, শুধু কাজ করবেন আর সময় দিবেন, বাকি আর কিছুই করতে পারবেন না। তা আশা করি বুঝতে পারছেন। ধৈর্য ধরে যে কোনো কাজ করবেন, তাড়াহুড়া করবেন না। তো মনিটাইজেশন lost access সমাধান করা খুবই সহজ, বললাম।
যে মাসে আপনি মনিটাইজেশন লস্ট অ্যাক্সেস খেয়েছেন সেই মাসে সমস্ত ভিডিও ডিলিট করে দিবেন, সেদিন থেকে লাইভ করবেন, অরিজিনাল কন্টেন্ট আপলোড করবেন, কোনো ধরনের বাজে ভিডিও ছাড়বেন না, একই ধরনের ভিডিও দুইবার আপলোড করবেন না, তাহলে সব কিছু সমাধান পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।